এটাই আমরা আজকে যে বার্তা দিয়েছি, এটা স্পষ্ট বার্তা। আগামী দিনে যাতে আর কোনো ধরনের কোনো কিছু না ঘটে, মেলাটা সুন্দরভাবে চলে, এটাই আমরা দাবি রেখেছি। আমরা হাইলাকান্দিবাসীকে অনুরোধ করব যে প্রতিবাদ শুধুমাত্র আমরা দল সংগঠন সবাই মিলে করা উচিত, আর সবাই মিলে আগামী দিনে করব। যদি সবার চোখে চোখে যদি কোনো জিনিস খারাপ লেগে থাকে তাহলে জায়গায় প্রতিবাদ করবেন, অপেক্ষা করবেন না যে কেউ এসে প্রতিবাদ করবে। যদি কোনো জিনিস খারাপ লেগে থাকে যে জায়গায় দাঁড়িয়ে যে জিনিস খারাপ লাগবে সেই জিনিসের জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করবেন। সবাই জানেন যে আমরা বিগত দিনে যেভাবে আমরা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম যে জলপরীকে নিয়ে এবং যে মেলাতে ড্যান্সের যে প্রোগ্রাম চলছে চিত্রহার, তার বিরুদ্ধে এবং সিকিউরিটি ক্যামেরা ইস্যুতে যে মেলাতে সিকিউরিটি, পর্যাপ্ত সিকিউরিটি ক্যামেরা এবং সিকিউরিটি দেওয়ার জন্য, তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পারি যে বিগত দিনে কিছুদিন আগে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানানভাবে একটা অশ্লীলভাবে যে হাইলাকান্দি রবীন্দ্র মেলাতে ড্যান্সের প্রোগ্রাম চলছে, নিউজ লাইভের মাধ্যমে আমরা দেখতে পারি যে যেভাবে ড্যান্সের প্রোগ্রাম চলছে, এটা থেকে আমরা অত্যন্ত দুঃখিত হই। আর আমি আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস, আমরা তার জন্য আজকে আমরা সবাই মিলে আবার রবীন্দ্র মেলা প্রেক্ষাগৃহে আমরা সবাই আসি। আসার পর আমরা মেলা কমিটির সাথে কথা বলি, যদি মেলা চালানো হয় যে সুন্দরভাবে চালান, এইভাবে নোংরামি দেখিয়ে হাইলাকান্দিতে রবীন্দ্রনাথের নাম বদনাম করে এটা চলবে না। আজকে যে বদনাম হচ্ছে, হাইলাকান্দি যে নাম খারাপ হচ্ছে, এটা শুধুমাত্র হাইলাকান্দি নয়, সমগ্র আসাম দেখছে, বিশ্ব দেখছে, যেভাবে যে নোংরা নাচ আর যেটা প্রদর্শনী হচ্ছে আমাদের হাইলাকান্দি রবীন্দ্র মেলায়। আর আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকটি সাংবাদিক ভাইদেরকে বলছি, যদি এই জায়গায় যদি আপনারাও যদি যেভাবে ক্যামেরা করেছেন, ক্যামেরা বন্দি করেছেন, আপনাদেরকেও বলছি যদি এইরকম নোংরা জিনিস হয়ে থাকে আপনারা জায়গায় প্রতিবাদ করবেন, জায়গায় প্রোটেস্ট করবেন। সবাইকে বলছি, যারা যারা এখানে আপনাদের মাধ্যমে দেখছেন যে আমরা প্রত্যেককে বলছি, আমরা শুধুমাত্র হিন্দু বা কালচারের আমরা ঠেকাদার নয়। যে জিনিস সমাজে আমরা খারাপ লাগছে আমরা তার জন্য আওয়াজ তুলছি। তার সঙ্গে সবাইকে বলছি যে যারা যারা বসে বসে দেখছেন, যারা এসে এখানে দেখছেন, ভিডিও করছেন, তাদেরকেও বলছি যে প্রতিবাদ সবার আগে প্রতিবাদ করবেন, তারপর ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেবেন। খালি আমরা এসে ডেইলি কিছু একটা ঘটনা ঘটবে আমরা উঠে চলে আসবো, এটা কিন্তু আমরা কাজ নয়। আমরা সমাজের কাজ করার জন্য এসেছি, তার বলে যে ডেইলি কিছু একটা ঘটনা হবে আমরাই শুধুমাত্র প্রতিবাদ করব, সমাজকে এগিয়ে আসতে হবে। তার জন্য আমি প্রত্যেককে বলছি যে মেলা চালান, রবীন্দ্র মেলা, রবীন্দ্রনাথের নাম নিয়ে যেভাবে সুন্দরভাবে চালানো যায় সেইভাবে সুন্দরভাবে চালান, কিন্তু উচ্ছৃঙ্খল আর যদি মেলাতে এইভাবে নোংরামি করা হয় তা কিন্তু আমরা মেনে নেবো না। আগামী দিনে আমাদের মেলা কমিটি সায় দিয়েছেন এবং চিত্রহারের যে ওনার রয়েছে ওনারকে এখানে আনা হয়েছে মেলা কমিটি, আপনারা দেখেছেন, এনে ও নিজে থেকে মাফ চেয়েছে আমরা সবার কাছে, শুধুমাত্র আমরা দল সংগঠন বা মানুষের কাছে, সমস্ত হাইলাকান্দিবাসীর কাছে মাফ চেয়েছে যে যে নোংরামি ও হাইলাকান্দিতে করেছে তার বিরুদ্ধে মানে ও তীব্রভাবে হাইলাকান্দিবাসীর কাছে ও মাফ চেয়েছে।
আমরা আরো মেলা কমিটিকে বলেছি যে আগামী দিনে যাতে এইভাবে ঘটনা যদি আর মেলা কমিটি ঘটে থাকে, আর মেলা কমিটি যদি পরামর্শ ওরা নিয়ে মেলা চালাতে না পারে, তাহলে মেলাটা বন্ধ করা হোক। রবীন্দ্রনাথের নাম নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা আমরা মানবো না। যদি প্রবলেম হয়ে থাকে, যদি ওরা চালাতে পারেন না, তাহলে মেলা বন্ধ করুন, আমরা এতে দুমত নই। যদি মেলা চালানো হয় তো সুন্দরভাবে চালান, কালচারাল জিনিসকে মাথায় রেখে চালাবেন। সংস্কৃতি, হাইলাকান্দির মানুষের মান সম্মানকে মাটিতে পড়তে দেওয়া আমরা মানবো না। মানে হাইলাকান্দি মানুষের মান সম্মানকে মাথায় নিয়ে মেলা চালাতে হবে, এইভাবে মাথাতে মাটিতে ফেলে মেলা চালানো আমরা মানবো না। এটাই আমরা আজকে যে বার্তা দিয়েছি, এটা স্পষ্ট বার্তা। আগামী দিনে যাতে আর কোনো ধরনের কোনো কিছু না ঘটে, মেলাটা সুন্দরভাবে চলে, এটাই আমরা দাবি রেখেছি। আর আমরা হাইলাকান্দিবাসীকে অনুরোধ করব যে প্রতিবাদ শুধুমাত্র আমরা দল সংগঠন সবাই মিলে করা উচিত, আর সবাই মিলে আগামী দিনে করব। যদি সবার চোখে চোখে যদি কোনো জিনিস খারাপ লেগে থাকে, তাহলে জায়গায় প্রতিবাদ করবেন, অপেক্ষা করবেন না যে কেউ এসে প্রতিবাদ করবে। যদি কোনো জিনিস খারাপ লেগে থাকে, তে জায়গায় দাঁড়িয়ে, যে জিনিস খারাপ লাগবে সেই জিনিসের জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করবেন।